কদিন আগে ইংল্যান্ডে গিয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছেন সাকিব আল হাসান। সেখানে ব্যর্থ হওয়ায় ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীনে কোনো টুর্নামেন্টে বোলিং করতে পারবেন না তিনি। এবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে, আন্তর্জাতিক ক্রিকেটেও নিষিদ্ধ করা হয়েছে সাকিবের বোলিং। এমনকি দেশের বাইরে কোনো ঘরোয়া টুর্নামেন্টেও বোলিংয়ে দেখা যাবে না তাকে। অবশ্য সাকিবের খেলায় কোনো নিষেধাজ্ঞা নেই, কেননা ব্যাটার হিসেবে যে কোনো প্রতিযোগিতায় খেলতে পারবেন তিনি। বিসিবি জানায়, সাকিব আপাতত বোলিং করতে না পারলেও তিনি সব ধরনের ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাটসম্যান হিসেবে খেলা চালিয়ে যেতে পারবেন। বিসিবি জানায় যে সাকিব শীঘ্রই তার বোলিং অ্যাকশন বৈধ করার চেষ্টায় একটি আইসিসি স্বীকৃত পরীক্ষা কেন্দ্রে পুনর্মূল্যায়নের জন্য যাবেন। বর্তমানে লঙ্কা টি-10 লিগে গল মার্ভেলসের হয়ে খেলছেন সাকিব। কলম্বোর জাগুয়ার্সের বিপক্ষে আজকের ম্যাচে 3 বলে 6 রান করেন তিনি, তবে বোলিং করেননি এই অলরাউন্ডার।